হ্যালো, কেমন আছো সবাই? অনেক দিন পরে আজকে আমি একটা ভিডিও শেয়ার করছি। আজকে তোমাদের সাথে এই backdrop ভিডিওটা শেয়ার করব এবং আমি এতদিন কেন ভিডিও আপলোড দেইনি সেটাও আমি শেয়ার করব। তো চলো শুরু করা যাক। ফার্স্টে এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টা প্রায় দেড় গজের বা দেড় গজের থেকে একটু কমই ছিল। এটা হয়তো ছবিতে লাল দেখাচ্ছে, বাট এটা লাল না, এটা খয়েরি। আর এখানে আমি তোমাদেরকে তুলির সাইজটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি জিরো সাইজের তুলি ইউজ করেছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমি কোন তুলি ইউজ করি এইসব ক্ষেত্রে। সো তুলির নামটা জানি না, বাট এখানে ছোটো ছোটো ডিটেলসের কাজ, যার কারণে আমি ছোটো তুলিটাই ইউজ করেছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় মোটা তুলিও ইউজ করেছি, বাট বেশিরভাগ জায়গায় আমি এই জিরো সাইজের তুলিটাই ইউজ করেছি। এবং এখানে আমি অ্যাক্রিলিক কালারটা ইউজ করেছি ফেব্রিকের। সো এবার চলো, কেন আমি এতদিন ভিডিও আপলোড দেইনি তোমরা অনেকেই জানো যে আমি কেন ভিডিও আপলোড দেইনি। তারপরে অনেকে যারা জানো না তাদের জন্য বলছি, আমি চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি। আর এইচএসসি পরীক্ষার পরেই আসে অ্যাডমিশান জার্নি। সো আমার লাইফেও এসেছিলো অ্যাডমিশান জার্নিটা। আর আমার অনেক দিন থেকে ইচ্ছা যে আমি ঢাকা ইউনিভার্সিটির চারুকলাতে পড়ব। সো আমি আর আমার এইচএসসি এক্সামের পরে আমি অ্যাডমিশানের জন্য কোচিং করি, অন্যান্য ইউনিটের জন্য আমি বি ইউনিটে কোচিং করি, কারণ আমি মানবিকের। আর এছাড়াও আমি চারুকলার জন্য অনলাইনে ক্লাস করেছি। সো আমি আমার কষ্টের অনেকই কষ্ট করেছি। সে জার্নিটার পরে একদিন আমি শেয়ার করব যে আমি কীভাবে চারুকলায় চান্স পেয়েছি, কীভাবে পড়তাম। অনেকেরই ভুল ধারণা আছে চারুকলা নিয়ে। সো এটা চারুকলা নিয়ে অনেকের জায়গায় ভুল ধারণা আছে, তারা তো তাদের ভুল ধারণা নিয়ে থাকবেই। বাট আমার ইচ্ছা ছিল যেখানে পড়ার, সেটা আমি পেয়েছি। আমি ঢাকা ইউনিভার্সিটির চারুকলাতে ষষ্ঠ হয়েছি, যেটা আমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা সবাই আশীর্বাদ করবে যেন আমি আরও ভালো কিছু করতে পারি। আমি আমার স্বপ্নটাকে যেহেতু পূরণ করতে পেরেছি। আমার অনেক বছরের ইচ্ছা ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটির চারুকলাতেই পড়ব, আর যাই হোক স্বপ্নটা পূরণ হয়েছে। আর আমার মায়ের ইচ্ছা ছিল যে আমি যদি চান্স পাই সরকারি ভার্সিটিতে তাইলে মা সরস্বতী পুজো করবে, সেজন্যই মা সরস্বতী পুজো করবে বলে ঠাকুর দেখে আসে। আসলে একদম রেজাল্ট দেয় তার কয়দিন পরেই পুজো ছিল, যার কারণে আর ভালো ঠাকুর করা হয়নি অনেক বড় করে। সো ছোটো একটা ঠাকুরই ছিল, কিন্তু যে ঠাকুরটা অর্ডার করা হয়, ঠাকুর বললে ভুল হবে, প্রতিমা অর্ডার করা হয়, সেই প্রতিমার আসলে পিছনে কোনো backdrop ছিল না, যার কারণে জিনিসটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল। তাই আমি ভাবলাম যে আমি একটা কাপড়ে কিছু একটা আর্ট করে দেই, যেন জিনিসটা একটু দেখতে ভালো লাগে। সেই মতনই আমি বাবাকে বলি আমাকে একটু কাপড় এনে দিতে, যেন আমি কিছু একটা আর্ট করে দিতে পারি।
সো যেই বলা সেই কাজ, বাবা আমাকে কাপড় এনে দেয়। এরপর আমি মাঝখানে একটা ছোট্ট আলপনার মতো করেছি, তারপর একটা বড় পদ্ম করেছি এবং চারপাশে আমি একটা বর্ডার মতো করে দিচ্ছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করতে পারো এই ডিজাইনগুলো আমি কোন জায়গা থেকে নিয়েছি। আসলে কোনো জায়গা থেকে নেইনি, আমার মনে যা আসছে তাই করছি। কিছু কিছু জায়গায় আমি দেখে নিয়েছি, বাট সেগুলো আমি বিভিন্ন ফেসবুকে বিভিন্ন মানুষের দেখে আমি দেখেছি যে তারা এই মোটিভে কাজ করে, সেই সেই ডিজাইনগুলো আমি নিয়ে রেখেছি। আর শেষে যখন সাদার কাজ শেষ তখন আমার মনে হচ্ছিল ফাঁকা ফাঁকা লাগছে জিনিসটা, সেই জন্যই আমি যেখানে যেখানে পদ্ম করেছিলাম সেই পদ্মগুলোতেই আমি হালকা গোলাপি কালারটা ইউজ করে দিয়েছি এবং অন্যান্য সব জায়গায় আমি মাঝে মাঝে অরেঞ্জ কালারটা ইউজ করেছি যাতে জিনিসটা ভালো লাগে। আর অরেঞ্জ কালারের এই জিনিসটা আমি পেয়েছি একটা দিদির কাছ থেকে, সে তার ভিডিওতে সব জিনিসে এরকম কালারটা ইউজ করে, যেটা আমার খুবই ভালো লাগে সেজন্য। যাই হোক, পুরোটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছি। এরপর তোমরা অনেকে আরও বলতে পারো যে এখানে পদ্মটা এরকম উল্টো কেন? আসলে আমি ইচ্ছা করে এটা করেছি, এমন না যে আমার ভুল হয়ে গেছে। অনেকেই বলছে যে এটা উল্টো করে আঁকছিস, উল্টো করে আঁকছিস, আমি এটা ইচ্ছা করেই করেছি। সো যাই হোক, কেমন হয়েছে জিনিসটা জানিও। আর পুজো তো চলেই গেছে কয়েকদিন আগেই, আমি একটু দেরি হলো ভিডিওটা আপলোড করতে। সো যাই হোক, জিনিসটা কেমন হয়েছে জানিও। আমার পেজে কিন্তু আবারও অর্ডারের কাজ নেওয়া শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা শাড়ি, পাঞ্জাবি বা এরকম ধরনের backdrop, কাস্টমাইজ টোট ব্যাগ, তারপর বিয়ের পিঁড়ি, কুলো এগুলো অর্ডার করতে চাও করতে পারো। দ্রুতই কিছু ভিডিও আসছে, সো দেখতে থাকো। টাটা।